শীতের দিনে বিভিন্ন রকমের টাটকা শাকসবজি, তার সঙ্গে যদি থাকে আমাদের উত্তরবঙ্গের স্পেশাল বিখ্যাত মাসকালাই ডালের কুমড়ো বড়ি। এই কুমড়ো বড়িটা আমাদের উত্তরবঙ্গের মানুষের কাছে অনেক অনেক বেশি জনপ্রিয়। আর এই কুমড়ো বড়িটা বানানো হয় শুধুমাত্র চাল কুমড়ো আর মাসকালাই ডাল থেকে। এটা খেতে যেমন সুস্বাদু, অনেক বেশি পুষ্টিকরও বটে। তবে এই কুমড়ো বড়ি বানাতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। আগের দিনে নানি দাদিরা ঠিক যেভাবে এই তো পাটায় ডালটাকে বেটে তারপরে কুমড়ো বড়িগুলো তৈরি করতেছিল, ঠিক সেভাবেই আমাদের কুমড়ো বড়িগুলো তৈরি হচ্ছে। আমাদের তৈরি কুমড়ো বড়ি থেকে পাওয়া যাবে সে আগের দিনের স্বাদ। আগের দিনের ঐতিহ্য ধরে রেখে আমাদের কুমড়ো বড়িগুলো তৈরি করে যাচ্ছি। এই কুমড়ো বড়ি দিয়ে যে কোনো সবজি তরকারি বা মাছ তরকারি রান্না করে খেলে এর স্বাদ পাবেন অনেক বেশি। রান্না করলে খুব সহজেই সিদ্ধ হয় আর এটা খুবই তুলতুলে নরম থাকে আর এতটা খেতে মজা যে এটা ছোট বড় সবারই অনেক বেশি প্রিয়। আমাদের এই কুমড়ো বড়িগুলো অর্ডার করার জন্য আপনাদেরকে অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না। আপনাদের রান্না করার পরেও যদি মনে হয় আমাদের কুমড়ো বড়িগুলো সিদ্ধ হচ্ছে না বা বালু কিসকিস করে, তারপরেও চাইলে আপনারা রিটার্ন করতে পারেন। অনেক অনেক নিশ্চয়তার সঙ্গে এই তো আপনাদেরকে দিয়ে আসতেছি আমাদের তৈরি কুমড়ো বড়িগুলো। প্রতিনিয়তই কুমড়ো বড়ি তৈরি হচ্ছে আপনাদের জন্য। আর এই কুমড়ো বড়িগুলো তৈরি করার পরে আমি কিন্তু প্রথমে রান্না করে খাই, আর রান্না করে খাওয়ার পরেই নিশ্চিত হই আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আজকে আমি কুমড়ো বড়ি রান্না করব ইলিশ মাছ, তার সঙ্গে থাকবে সবজি। আর ইলিশ মাছ রান্না করার জন্য এই তো সরিষা বেটে নিচ্ছি। কুমড়ো বড়ি দিয়ে যে কোনো সবজির সঙ্গে মাছের সঙ্গে রান্না করা যায়। পুরপুরির তরকারি বা হচ্ছে ছোট মাছের চচ্চড়ির তরকারিতেও কুমড়ো বড়িগুলো দেওয়া যায়। এছাড়াও ডিম দিয়ে রান্না করা যায় কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি ভর্তা করেও খাওয়া যায়, সেটাও কিন্তু অনেক বেশি মজা লাগে। অনেকে হয়তো কুমড়ো বড়ির নাম শুনেছেন, কিন্তু কিভাবে রান্না করতে হয় বা কিভাবে রান্না করে খেতে হয় সেটা জানেন না। সেই সকল আপুদের জন্যই এই তো আমার আজকের ভিডিও। এদিকে আমার যে সকল আঙ্কেল আন্টিরা বা আপুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, তবে একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই লাইক দিয়ে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়েই আমি কিন্তু আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে যাচ্ছি। আমি গ্রাম থেকে সব সময় চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে ভালো পণ্যগুলো দেওয়ার জন্য। এছাড়াও আপনাদের জন্য আমাদের প্রতিনিয়ত তৈরি হচ্ছে খাঁটি খেজুর গুড়, আরও আছে ঘরোয়া অনেক রকম মশলা। আর সব কিছু জানতে হলে যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখে আসতে পারেন। আমি প্রতিনিয়তই আপনাদের জন্যই কাজ করে যাচ্ছি। মশলা বেটে নিয়ে এই তো চুলার জালটা ধরিয়ে দিলাম, চুলার উপরে ভাতটা হতে থাকবে। আর এদিকে আমি সবজিগুলো কেটে নেব। শীতের দিনে বাড়িতে এই তো কয়েক রকম সবজি থাকে, তারপরে আবার আছে ইলিশ মাছ আর কুমড়ো বড়ি যেহেতু আমরা তৈরি করি, তাহলে তো আর রান্না নিয়ে কোনো টেনশন নাই। আর এরকম সব কিছু মিলিয়ে রান্না করলেই কিন্তু অনেক বেশি মজা লাগে এই শীতের দিনে। চুলার উপরে ভাতটা হচ্ছে, এদিকে আমি একে একে সবজিগুলো কেটে নিচ্ছি।
সবজিগুলো কাটতে কাটতে ভাতেরও বলক উঠে গেছে, ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। আর আমার হাতে যে বরবটিগুলো দেখতে পাচ্ছেন, এই বরবটিগুলোকে আমি ভর্তা করব। যে কোনো ভর্তাই আমার অনেক বেশি প্রিয়। আর এই বরবটিগুলোকে ভর্তা করব আমি আজকে ধনিয়া পাতা দিয়ে। মাছগুলোকে আমি আলাদা করে রান্না করে নেব, সেই জন্য এখানে মশলাগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এই তো লবণ, হলুদ, কাঁচামরিচ বাটা আর হচ্ছে সরিষা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। মশলাগুলোকে ভালো করে সবকিছু একসঙ্গে মিলিয়ে নিয়ে তারপরে তো মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই ইলিশ মাছের পিসগুলোকে মশলার সঙ্গে ভালো করে মেখে নেওয়ার পরে আমি সামান্য পরিমাণে পানি দিব। মাটির পাতিলের ভাতটাও রান্না করা হয়ে গেছে, আর বসা ভাত রান্না করলাম। এবার পাতিলটা নামিয়ে রেখে এই তো মাছের কড়াইটা উঠিয়ে দিলাম। মাছটা হতে কিন্তু বেশি সময় লাগে না, ঝোল সহই নামিয়ে নিলাম। এবারে তো চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। এর মধ্যে এখন বড়িগুলো ভেজে নেব। কুমড়ো বড়ি রান্না করার জন্য সব সময় ভেজে নিয়ে রান্না করতে হয়, কারণ কুমড়ো বড়িগুলো ভাজার কারণে এর থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও অনেক বেশি মজা হয়। বড়িগুলো ভেজে রেখে দিলাম। ওই কড়াইয়ে আবারও তেল দিয়ে দিছি, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব এর মধ্যে এই তো মশলাগুলো, সরিষা বাটা ও কাঁচামরিচ বাটা। তার মধ্যে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই তো মশলাগুলোকে দিয়ে দিব তেলের মধ্যে। আর এই তেলের মধ্যে মশলাগুলোকে ভালো করে কষিয়ে ভেজে নেব। আর আমার এই চুলাটা এত পরিমাণে জ্বলে, আর চুলার যে আগুনের তাপ সেটা এসে একদম শরীরে লাগে। তরকারি লাড়তে গেলেও অনেকটা তাপ এসে হাতে লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে তো সবজিগুলো দিয়ে দিব। মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এই তো এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর কুমড়ো বড়ি দিয়ে তরকারি রান্না করতে গেলে ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হয়।
আমার এই শখের ঘরের আশেপাশে অনেক রকম ফুলের গাছ আছে, আর এই তো ফুলে ফুলে কিন্তু প্রজাপতিগুলো ঘুরে বেড়ায়। এদিকে সারাদিন অনেকটা ব্যস্ততার মধ্য দিয়ে কিন্তু হাসানকে তেমন একটা সময় দিতে পারি না, আর এভাবেই কাজের ফাঁকে ফাঁকে হাসানকে একটু করে আদর করে দিই, ও আমাকে এভাবেই আদর করে। তবে আপনারা হাসানকে সেভাবে আর ভিডিওতে দেখতে পান না, কারণ ও আর ভিডিওতে তেমন আসতেই চায় না। কুমড়ো বড়ি দিয়ে সবজি রান্না করব, তবে কুমড়ো বড়ি কিন্তু এখনও দেওয়া হয় নাই। আর এই তো মাছ দেওয়ার জন্য মাছটাকে আমি রান্না করে আগে রেখে দিচ্ছি। এখন তরকারিটা বলক উঠে গেছে, এই তো মাছগুলোকে দিয়ে দিলাম। কুমড়ো বড়িটা দিব যখন তরকারিটা হওয়ার 5 মিনিট আগে দিয়ে, কারণ ভালো কুমড়ো বড়ি যদি হয় অবশ্যই এত আগে দেওয়ার দরকার নেই। তরকারিটা হওয়ার 7-8 মিনিট আগে দিলেই আপনার কুমড়ো বড়িটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যদি বেশি আগে দেন অনেক সময় কুমড়ো বড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বেশি হলে 7 থেকে 8 মিনিট আগে দিবেন, আর না হয় 5 মিনিট আগেও দিতে পারেন। তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবারে তো বরবটিগুলো সিদ্ধ করে নিচ্ছি ভর্তা করার জন্য। শুধুমাত্র একটু হলুদ গুঁড়ো দিয়ে এই তো একটু পানি দিয়ে বরবটিগুলোকে সিদ্ধ করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতার সঙ্গে বরবটিগুলো একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নিয়ে নামিয়ে নেব। আর এই বরবটিগুলোকে আমি পাটায় বেটে তারপরে ভর্তা করব। এবারে তো এই কড়াইয়ে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি আর তার সঙ্গে কিছু রসুন কোয়া ভেজে নিচ্ছি। এবারেই তো এগুলো পাটায় আমি এখন বেটে নেব। পাটায় বেটে যে কোনো ভর্তাই অনেক বেশি মজা লাগে খেতে। এবারে তো পেঁয়াজ, রসুন ও শুকনা মরিচ ভেজে নিছিলাম, সেগুলো একসঙ্গে বেটে নিচ্ছি। বরবটির সঙ্গে আছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা বেটে কিন্তু এর থেকে একটা ঘ্রাণ আসতেছে। তার সঙ্গে ভাজা পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন। এই তো তার সঙ্গে দিয়ে দিচ্ছি সরিষার তেল ও স্বাদমতো লবণ। হাতে সব কিছু মাখাচ্ছি আর এর থেকে অনেক লোভনীয় একটা ঘ্রাণ আসতেছে। গরম ভাতের সঙ্গে এরকম যদি হয় ভর্তা, আমার তো মনে হয় আর কিছু লাগবে না আমার। গরম ভাতের সঙ্গে ভর্তাটা সকালে, দুপুরে কিংবা রাতে সব সময় যেন অনেক বেশি মজার একটি খাবার। আর এই তো ভাত বেড়ে নিচ্ছি প্লেটে, তার সঙ্গে নিচ্ছি আমার সবজি দিয়ে রান্না করা কুমড়ো বড়ি। যে সকল আঙ্কেল আন্টিরা বা আপুরা কুমড়ো বড়ি খেতে যাচ্ছেন তারা কিন্তু আর দেরি করবেন না। সে আগের দিনের স্বাদ আর আগের দিনের ঐতিহ্য ফিরে পেতে এখনই অর্ডার করুন। ভালো খাবার খান, সুস্থ থাকুন আর আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।